আসসালামু আলাইকুম, welcome to Billal Enterprise. তো সবাইকে রমজানুল মুবারক। সো আজকে চলে এলাম আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর নতুন ডিজাইনের নতুন অ্যারাইভাল কিছু জমজমের কালেকশন নিয়ে। দেখেন এত সুন্দর প্রিমিয়াম ডিজাইনের কিছু জমজম কালেকশন নিয়ে এসেছি, যা এক কথায় অসাধারণ। দামটা কিন্তু আমাদের শপের রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র 900 টাকায় এ গ্রেডের জমজম। সো আপনারা জানেন বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু সবসময় এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলো থাকে। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি, সবাই সাথেই থাকুন। এইটা থাকবে হচ্ছে ফার্স্ট অন কালার। দেখেন ফার্স্ট অন কালারটা কিন্তু অনেকগুলো কালারের কম্বিনেশন একসাথে করা। যেমন আপনি পেয়ে যাচ্ছেন মিষ্টি কালার, দেন আপনি মাস্টার্ড কালার পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার একসাথে একটা কন্ট্রাস্ট করে। নেকের পোর্শনটা কিন্তু অসাধারণ, এত সুন্দর একটা নেকের পোর্শন আর এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা জমজম এ গ্রেডের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের বিল্লাল এন্টারপ্রাইজে একদম রিজনেবল প্রাইসে। সো এটা ছিল ফ্রন্ট পার্ট, এইটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু অসাধারণ একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটার সাথে কিন্তু আমরা একটা স্লিভসের পার্ট দিয়েছি সম্পূর্ণভাবে আলাদা করে, এত সুন্দর একটা স্লিভসের পার্ট দিয়েছি যা আপনাদের ইজিলি ফুল হাতা হয়ে যাবে। এটা থাকবে দোপাট্টা অ্যান্ড এটা থাকবে পিওরের মধ্যে একটা প্যান্টের কাপড় অ্যান্ড ফুল ফিল থ্রি পিসটা থাকবে এক কথায় অসাধারণ। এটা দেখেন এত সুন্দর একটা নেকের পোর্শন, এত সুন্দর একটা কালার অ্যান্ড নিচের পার্টটাও কিন্তু অসাধারণ থাকবে এক কথায়, যা খুবই সুন্দর। এটা কিন্তু লাল মেরুন টাইপের একটা কালার অ্যান্ড নেকের পোর্শনটা সম্পূর্ণ মাস্টার্ডের উপরে অ্যান্ড এক কালার একটা পিওর প্যান্টের কাপড় দিয়েছি যা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে অ্যান্ড দোপাট্টার সাথে কিন্তু অনেক সুন্দর লাগছে। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে হবে মাত্র 900 টাকায় এ গ্রেডের জমজম নিতে। এটা দেখেন রয়্যাল ব্লুর সাথে একটা ইয়েলোর কন্ট্রাস্ট, এক কথা অসাধারণ। নিচের পোর্শনটাও থাকবে খুবই সুন্দর অ্যান্ড প্যান্টের কাপড়টা তো 2.5 গজ দিয়েছি। মাত্র 900 টাকায় এত সুন্দর ডিজাইনের এ গ্রেডের জমজমটা পেয়ে যাচ্ছেন আমাদের বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। সো খুবই সুন্দর। এটা দেখেন এটা থাকবে হচ্ছে হালকা অলিভের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা, এক কথায় অসাধারণ, এত সুন্দর একটা জমজম প্রিন্ট অ্যান্ড এটার সাথে দোপাট্টার সাথে কিন্তু অনেক বেশ লাগছে। মাত্র 900 টাকায় এত সুন্দর জমজমটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা থাকবে আরেকটা ব্লু এর মধ্যে, ও my goodness, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা থ্রি পিস যা এক কথায় অসাধারণ। কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর অ্যান্ড এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা নামাজি দোপাট্টা। যেহেতু রমজান মাস চলছে, আপনারা এটা দিয়ে একটা সুন্দরভাবে হিজাব টাইপের করে পরে নামাজ পড়ে নিতে পারবেন। এত সুন্দর একটা থ্রি পিস। এটা থাকবে হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর ল্যাভেন্ডারের সাথে আপনার ব্লু এর একটা কন্ট্রাস্ট, এক কথা অসাধারণ। এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 900 টাকায়। এটা থাকবে হচ্ছে মাস্টার ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা কালার, বসন্তের কালার বলা যায়, এত সুন্দর একটা কালার, ইয়েলো অ্যান্ড রেড এর মধ্যে কন্ট্রাস্টটা অ্যান্ড নেকের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ ভি এর মধ্যে থাকবে, খুবই সুন্দর।
এইটা থাকবে হচ্ছে ব্ল্যাকের সাথে অনেক সুন্দর কয়েকটা কন্ট্রাস্ট। এখানে রেডের কন্ট্রাস্ট থাকবে, এখানে অলিভের কন্ট্রাস্ট থাকবে, এখানে আবার ম্যাজেন্টার কন্ট্রাস্ট থাকবে। এক কথা অসাধারণ। এই থ্রি পিসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় আমাদের বিল্লাল এন্টারপ্রাইজে। থাকবে হচ্ছে আরেকটা ল্যাভেন্ডার কালারের মধ্যে অসাধারণ একটা ডিজাইন অ্যান্ড অসাধারণ একটা কালার। নেকের পোর্শন অ্যান্ড নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর। মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর পিওর কটনের সফট জমজম এ গ্রেড আমাদের বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। এটা থাকবে আরেকটা হলুদ অ্যান্ড হচ্ছে আপনার অরেঞ্জের কন্ট্রাস্ট। এক কথা অসাধারণ। এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন আমাদের বিল্লাল এন্টারপ্রাইজ থেকে মাত্র 900 টাকায়। সো দেরি না করে জলদি করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন। এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালারটা, খুবই সুন্দর একটা কালার অ্যান্ড খুবই সুন্দর একটা ডিজাইন। সো এক কথায় অসাধারণ। সো দেরি না করে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।